ফাইনালি রাজ আর শারমিনের ডিভোর্স হয়েই গেল। আর এটা তাদের নিজের মুখ থেকেই শোনা, তাদের মুখ থেকে শুনেই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাদের ডিভোর্স হয়ে গেছে। রাজ শারমিনের দেওয়া যে ফার্নিচারগুলো ছিল, ওইগুলা শারমিনদের বাসায় পাঠিয়ে দিয়েছে। এখন আর রাজ যখন ভিডিও বানায় তখন কিন্তু শারমিনের নাম নেয় না। যদিও রাজের ইউটিউবে আসা, ইউটিউবে পথ চলা, ইউটিউবে এ পর্যন্ত যত টাকাই ইনকাম করে সেই সব কিছুই শারমিন আর শারমিনের পরিবারকে ঘিরে। শারমিনকে যদি সে বিয়ে না করতো তাকে কিন্তু কেউ দেখতো না। যদি বিয়ে করা ছাড়াও কেউ, তাহলেও কিন্তু সেটা শারমিনের পরিবারের জন্য, কারণ বিল্লালের সঙ্গে সে চলতো, সেই অর্থে তাকে সবাই চিনছে, চিনে তাকে ওইভাবে একটু একটু করে সাপোর্ট করা হয়েছে। আর শারমিনের বিয়ের পরে তো তাকে পুরো দমে সবাই সাপোর্ট করছে। ডিভোর্স হয়ে গেল, ফার্নিচারগুলো পাঠিয়ে দিল। শারমিন একটা ভিডিও দিল, যেখানে ওর ভিডিও নিয়ে ওর ভিডিওতে যেই কথাগুলো বলেছে সেই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে শারমিন সেই ভিডিওটা দেয়। শারমিন জাস্ট দুইটা প্রশ্নের উত্তর, যেগুলো একদম না দিলেই না, ওই দুইটা ভিডিও দেওয়ার পর সমস্যা আরও বেশি বেড়ে গেল। রাজ একটার পর একটা ভিডিও দিয়ে গেছে, এটাতে কোনো সমস্যা হয়নি, কেউ বাধা দেয়নি। কিন্তু রাজকে নিয়ে যখন শারমিন আর রাজকে মানে রাজের যেই ওইগুলা যেগুলো বলেছে ভিডিওতে, সেখান থেকে দুইটা প্রশ্নের উত্তর সে তার ভিডিওতে দেয়। আর তখন রাজ আরও বেশি ক্ষেপে যায়। রাজ আসলে এতটা খারাপ, এতটা হিংস্র, এটা আসলে রাজের সঙ্গে না মিশলে বা রাজকে কাছ থেকে না দেখলে কেউ বুঝবে না। তার কারণ হচ্ছে, আমি বলি আপনাদেরকে, বিল্লালের সঙ্গে চলে মানে রাজ আজকে যতটুকু যেখানে আছে সে কিন্তু একদম বিল্লাল, শারমিন, বাবু ওদের দ্বারাই হয়েছে। এবং রাজকে চিনেও সবাই ওদের ফ্যামিলি দিয়ে, ওর নিজের কোনো যোগ্যতা নাই বা ছিলও না, গেল এটা। আর ওই যে কথায় আছে না যে আমারটা খেয়ে আমারটা পরে আমার সঙ্গে গলাবাজি, তো রাজের হয়েছে সেই অবস্থা। শারমিনকে দিয়ে সে পরিচিতি পেল, শারমিনের জন্য সে ইউটিউবে আসলো, মানে মোট টোটাল রাজের উন্নতি যদি বলা হয় সেটা মানে এক অর্থে একদম 100% শারমিনের পরিবারের জন্যই হয়েছে।
তো সেটা নিয়ে সে মানে একদমই মানতে নারাজ, পুরোপুরি অস্বীকার করে যে সে তাদের পরিবারের জন্য আসেনি, গেল এটা। আর হলো ও যে এতদিন ধরে একটার পর একটা ভিডিও দিয়ে গেছে, ওকে কেউ কিছু বলে নাই, তখন ওর মতো করে ও ভিডিও দিছে। যেই নেই শারমিন একটা ভিডিও দিলে, ও আরও বেশি খেপে গেল, কেন দিল। তো ওর মতো শয়তান আর বেয়াদব আমার মনে হয় না আছে। তো যাই হোক, ওদের ডিভোর্স হয়ে গেছে, ওদের ডিভোর্স হয়ে গেছে। এখন কাবিনের টাকাটা দেওয়া বাকি, কাবিনের টাকাটা দিলে পুরোপুরি হয়ে যাবে। কাবিনের টাকাটা দিয়ে দিলেই শেষ। কাবিনের টাকা রাজের কাছে নাই, রাজ বিভিন্ন জায়গা থেকে ধার করে তারপর কাবিনের টাকা দিবে আগামী 7 দিনের মধ্যে। তো 7 দিনের মধ্যে বলতে সে তো একটা ডেট দিয়েছে, মানুষ একটা ডেট তো দেয় যে এত দিনের মধ্যে বা ওই ডেটে দিতে হবে, তো সেই অনুযায়ী সে হচ্ছে ওই ডেটে টাকাটা দিবে। আর এটা কিন্তু একদম সম্পূর্ণ রাজ নিজের ইচ্ছায় দিয়েছে, এখানে কিন্তু শারমিন ডিভোর্সও চায়নি বা ওর পরিবারও চায়নি। তো ও হচ্ছে ওই যে কথায় আছে না যে অল্প কিছু থেকে যখন উপরে উঠে আসে তখন সে অতিরিক্ত লাফালাফি করে, অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফালাফি করে। তো রাজের অবস্থা হচ্ছে সেটা। ও একটা সময় অনেক গরিব ছিল, সেখান থেকে এখন একটু টাকার মুখ দেখছে, এখন দেখে সে খুব লাফালাফি শুরু করছে। তো ওর এই লাফালাফিটা কয়দিন থাকবে কে জানে। ইউটিউবে সে সফল হতে চেয়েছে কারো হাত ধরে, সে সেটা হয়েছেও, এখন তাকে না চিনলেও চলবে। তো ও অলরেডি 3টা বিয়ে করার পরেও 3টা বউকেই সে ছেড়ে দিল। এখন সে আরও আবার কোন কাকে বিয়ে করে কার জীবন নষ্ট করবে একমাত্র আল্লাহই জানে। মানে ও যে এতটা খারাপ আর হিংস্র এটা আসলে বলার মতো না। কারণ সে পরশুদিন সে বলল যে ওকে নিয়ে কেন ভিডিও বানাইছে, সে একদম ভিডিওতে একরকম থ্রেট দেওয়া শুরু করছে। তো ওকে তো কেউ থ্রেট দেয় নাই, ওকে কেউ দেয় নাই। আর ও যেটা করেছে বা ও যেটা করছে এটা ওর কাছে একদম সঠিক। তো কেউ কিছু বললে সেটা ভুল, ও যেটা বলে সেটাই সঠিক। ও খারাপটা করলেও ওকেই জিততে হবে, ও ভালোটা করলেও ওকেই জিততে হবে। তো মোট কথা হচ্ছে যে আর ওর এই বিষয়গুলোতে ওর বাবা মাও ওকে সাপোর্ট করে। ওর বাবা মা ওই যে অনেক রোস্টিং চ্যানেলে বলে যে ওর মা হচ্ছে কাজের বুয়া, ওর বাবা হচ্ছে দারোয়ান। তা আসলে সেটাই বলতে হয়। আমি তো রোস্টার না বা আমি কাউকে নিয়ে রোস্ট করিও না, আমিও তাদেরকে নিয়ে ভিডিও বানাই, কারণ তাদের সঙ্গেই হচ্ছে যেহেতু এই বিষয়গুলো দেখা হয়। আর অনেকে বলে আমি কেন ব্লগ দিই না, আমি কেন এগুলা দিই। আচ্ছা, যারা এই কথাটা বলেন, আমি যে গতকালকে ব্লগটা দিলাম, এত সুন্দর একটা ভিডিও, যতটুকু আমার সাধ্যে হয়েছে সেটাই আমি দিয়েছি। কে কে দেখেছেন বলেন তো? এই ভিডিওটা যতজনে দেখবেন, আমার ব্লগটা যদি তার অর্ধেক মানুষও দেখতেন, তাহলেও আমি বুঝতাম যে না, আমার ব্লগ চলে। তো আপনারা তো আমার ওইগুলো দেখেন না, তাহলে এখানে এসে কেন আজে বাজে কমেন্টগুলো করেন যে ব্লগ কেন দেই না, ব্লগ কেন দেই না? কেউ বলে এগুলা, এই ধরনের ভিডিও দাও, কেউ বলে ব্লগ দাও। তো ঠিক আছে, সবার সবটা পছন্দ না, এটা মানি আমি, কিন্তু তার মানে এই না যে আমি ব্লগ দিলে কেউ দেখবে না। ব্লগ দিলে, এই সব ভিডিও দিলে আমার যতটুকু চলে, ব্লগ দিলে কিন্তু তার অর্ধেকও দেখে না মানুষ। হয়তো দেখবে আস্তে আস্তে, আমি যখন রেগুলার দিব। কিন্তু আমার যখন যে কন্টেন্ট দিতে হয় বা দেওয়া দরকার, বা যখন যেই কন্টেন্ট আমার আছে আমার কাছে, আমি তো সেটাই দিব। তো আমি তো অন্য কারো কাছ থেকে নিয়ে দিব না, বা অন্য কেউ আমাকে দিয়ে দিবে না, তাই না? গেল এটা। আর যেটা যেখানে ছিলাম সেখানে আবার ফেরত যাই। রাজের আগের দুইটা বউ চলে গেল, শারমিনকে বিয়ে করলো সে একটা টার্গেট নিয়ে, সেই টার্গেটেও সে সফল হলো। এখন তাকে আবার ডিভোর্স দিচ্ছে। তো ওর মনে হয় একটা অভ্যাসে পরিণত হয়েছে যে ও একটার পর একটা বিয়ে করবে, একটা টার্গেট নিয়ে সেখানে কিছুদিন সংসার করবে, তারপর ছেড়ে দিবে। এটা হচ্ছে ওর একটা নেশা বা স্বভাবে পরিণত হয়েছে। তা না হলে কেন এই যে এত কিছুর মাঝখানে ও নিজেই জল ঘোলা করলো, ও নিজেই আবার জলটাকে উপড়ে ফেলে দিতে যাচ্ছে। তো সেখান থেকে যদি ওকে কেউ কিছু না বলে, তাহলে তো ও নিজে নিজে অন্তত বোঝা উচিত যে আমাকে এখন চুপ হইতে হবে। ও তো নিজে চুপ হয়ই না, উল্টা আরও ওকে যদি কেউ কিছু বলে সেটা নিয়ে ও খুব বাজে বাজে কথা বলে ভিডিও বানায়। তো সেই বাজে বাজে কথাগুলো নিয়ে যখন ভিডিও বানায়, যাকে নিয়ে কথাগুলো বলছে তারও তো কিছু বলার থাকতে পারে, তাই না? তো সেই হিসেবে ও যদি কেউ এসে কিছু বলে, এটা তো তাকে মানতে হবে যে আমি এটা বলেছি তার কারণে সে সেটা বলেছে, কিন্তু সে তো আগে শুরু করেনি। তো আমি বলবো শারমিনের আগে একটা বিয়ে হয়েছে, এখন আবার হলো, মেয়েটার জীবনটা একেবারে শেষ। ফার্নিচারগুলো ফেরত দিল, গয়নাগাটি, মানে একদমই শারমিনের যা কিছু ছিল বস্তায় ভরে সব কিছু পাঠিয়ে দেয়। বিভিন্ন যেই জিনিসগুলো ছিল, ফার্নিচার তো দিয়েছে, সাথে শারমিনের টুকিটাকি এতটুকু একটা জিনিস থাকলে সেটাও দিয়ে পাঠিয়েছে।
তো সেগুলা যে সে দিয়ে দিয়েছে, এখন ও তো আর কি যেহেতু ডিভোর্স দিয়েই দিবে, এখন তো জোর করে তো আর কারোর সঙ্গে কেউ থাকতে পারে না, তো ও থাকবেও না। এখন কথা হচ্ছে যে ও যে বিয়ে করলো, ডিভোর্স দিল, মেয়েটার যে একটা বদনাম হলো, এটার ভাগিদার কে হবে? এটার জন্য কে দায়ী? হ্যাঁ, অবশ্যই ও পছন্দ করেছে। দুনিয়াতে কিন্তু ও একা না, বা আমাদের বাংলাদেশে কিন্তু একা না যে মেয়ের পছন্দ মতো বিয়ে করে ফ্যামিলি নিয়ে। এমন অনেক আছে। 100-র মধ্যে আপনি হয়তো একটা মেয়ে পাবেন যে কিনা পরিবারের সম্মতি, মানে পরিবারের পছন্দ মতো বিয়ে করেছে ছেলে এবং মেয়ে। আর বাকি সবাই কিন্তু দেখা যায় যে 100-র মধ্যে এক থেকে দুইজন পাইতে পারেন, আর বাকি সবই কিন্তু দেখা যায় যে নিজেদের পছন্দ মতো বিয়ে করে ফ্যামিলিকে জানায় যে তাকে তার ভালো লাগে, সেই অর্থে ফ্যামিলি, দুই ফ্যামিলি মিলে বিয়েটা করিয়ে দেয়। তো সেরকমটা হয়েছে। তো এখন ও যদি এটা করে থাকে, এটা তো দোষের কিছু না, গেল এটা। আর হলো এই যে রাজের যে বিষয়টা, রাজ আসলে খুবই হিংস্র একটা মানুষ, তার সঙ্গে যে লাগবে বা তাকে তার সম্পর্কে যে না জানবে, সে আসলে একটা ভুল জগতে বসবাস করছে। কারণ ও খুবই বাজে একটা ছেলে, এটা ওর কথা শুনলে বোঝা যায়। ও আরেকটা কথা,
সেটা হলো, আচ্ছা, ওইটা অন্য কোনো ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, অন্য কোনো ভিডিওতে সেটা দিয়ে শুরু করব। তো যাই হোক, যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো আর একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।